বউকে যে স্বামীরা অবহেলা করে সেই স্বামীকে কি করা উচিত?
Thank you বলা উচিত। কানে লাগলো? যেই স্বামীরা বউকে ছোট করে, যেই স্বামীরা অবহেলা করে বউকে, সেই স্বামীকে thank you বলা উচিত। কারণ ওই হাজবেন্ড তার বউকে বুঝাই দিল তোমার দাম কত কম, তোমার প্রয়োজন কত কম, তুমি কত কম মূল্যবান। এবং এইটা শোনার পরে তুমি যদি বসে বসে কান্দো, ডিপ্রেস হয়ে যাও, বইসা থাকো ঘরের মধ্যে, তাহলে নিজের গালে নিজের ঠাডায় দুটা থাপ্পড় মারা উচিত। যদি তোমার দাম না থাকে, কেন একজন লোক দাম দেবে? যদি সমাজে তোমার কোনো মূল্য না থাকে, দুই পয়সা ইনকাম করার যোগ্যতা তোমার না থাকে, তোমার কেন দাম দিবে? হাজবেন্ডকে thank you বলা উচিত, কারণ সে তোমাকে স্ট্রেট বললো যে ভাই ইউ আর ভ্যালুলেস. তখন কোমরের শাড়িটা পেঁচাও, পায়ের জুতা পরো, কাজে নেমে যাও। যেই মোমেন্টে তোমার মনে হবে তোমার হাজবেন্ড তোমাকে ভ্যালুলেস মনে করতেছে, যেই মোমেন্টে কেন রে ভাই, আমি তো বলি আঠারো বছর হয়ে গেলেই প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের ইনকাম করা উচিত। তাতে তার মাথায় যদি কেউ পিস্তল ধরে যে তুই কাজ করবি না, তাতেও কাজ করা উচিত। যতদিন একটা মেয়ে ইনকাম করবে, যতদিন একটা মেয়ে সুন্দর থাকবে, যতদিন একটা মেয়ে গোছানো থাকবে, যতদিন একটা মেয়ে আত্মবিশ্বাসী থাকবে, তার বাপের ক্ষমতা আছে ওর চোখে দিক তাকায় কথা বলবে। জাস্ট চিন্তা করো, তোমার বেতন মাসে দশ লাখ টাকা, তুমি দশ লাখ টাকা মাসে ইনকাম করো, তোমার শাশুড়ি এসে তোমার পা টিপবে। অবহেলা কারে করে ভাই? কারে স্বামীরা দূর দূর করে? যে নিজেই নিজের কোনোদিন গুরুত্ব দেয়নি। লাস্টলি মনে রাখো, তুমি গোবরে জন্মাইছো, নষ্ট জায়গায় জন্মাইছো, নষ্ট পরিবেশে বড় হইছো, এটা তোমার অপরাধ না। তোমার অপরাধ হচ্ছে তুমি পদ্মা নদী দেখছো, টলটলে জল দেখছো, তারপরে তুমি নর্দমায় পড়ে আছো, এটা অপরাধ।